Hello guys, আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আসলাম আমার LIFAN KPT নিয়ে, যে LIFAN KPT-র আপনাদের সবার একটা কমন প্রবলেম বা সবাই যেটা বলে যে এটা সমস্যা এটা সমস্যা, সেটা হলো পিলিয়ন সিট। যে পিলিয়ন সিটটা অনেক ছোট। সেটার আরও একটা কারণ বলে পিলিয়ন সিটের আরও একটা প্রবলেম, সেটা হলো যে আপনার মনোশকটা যে থাকে ওইটা অনেক হার্ড, that's why. আরেকটা কমন প্রবলেম যেটা মানে বলে সবাই যে সিটের প্রবলেম, যে সিটটা অনেক ছোট, যে কারণ গাড়িটার অনেক টর্ক পাওয়ার, তো যখনই থ্রোটলটা দেওয়া হয় বা একটু পিক আপটা ঘোরানো হয় তখনই মনে হয় কি যে পিছনে পড়ে যাচ্ছে, কারণ পিছনে কোনো সিট নাই বলতে আমরা যখন এখানে বসি, অলরেডি আমি এটা নিয়ে ঢাকা যাওয়া আসা করছি, দিনাজপুর টু ঢাকা। তো আপনার বিষয়টা হয় কি, যখন আমরা একজন বাইকটা রাইড করে আবার পিছনে একজন বসি, তখন বসতে হয় আমাদেরকে এতটুকু অংশের মধ্যে, এখান থেকে এতটুকু অংশের মধ্যে আমাদেরকে বসতে হয়। সামনের এই অংশটাতে আগায় গেলে তার সাথে একদম ঘেঁষে থাকে, মানে একটা বিষয় তো অন্যরকম আর কি, যে শরীরের গরম আছে, হিট আছে, এই জন্য একটা গ্যাপ নিয়ে একটা ভালোভাবে আরামসে বসার জন্য। সো আরামে বসা যায় না কেপিটির পিলিয়ন সিটে। তো অনেকে কী করে আপনার হলো এই পিলিয়ন সিটটাতে তখন ফোম টোম দিয়ে একটু বাদাই করে নেয়, বাদাই করে একটু বড় করে নেয়, বড় তার হয় না, জাস্ট উপরের দিকে ফুলে যায়, নরম হয় এতটুকুই। তো আপনারা এই যে এটা স্টক সিটটা আমার লাগানো আছে, দেখতে পারতেছেন স্টক সিটটা কোন অ্যাঙ্গেল পর্যন্ত আছে বা কি আসল বিষয় কতটুকু আছে। সো এটার জন্য একটা রেডিমেড সিট আপনাদের জন্য নিয়ে আসছি। তো আপনাদেরকে এখন ওই সিটটা আমি দেখাবো যে রেডিমেড সিটটা কি, বা পিলিয়নের যে প্রবলেমটা, ওই প্রবলেমটা ইনশাআল্লাহ এবার আর হবে না, বা পিলিয়নের প্রবলেমটার সলিউশন নিয়ে চলে আসছি। সো আপনাদেরকে এখন দেখাই। এই যে আমি যদি সিটটা এখন খুলি, এটা হলো আমার স্টক সিটটা আমি খুলে ফেললাম, এটা হলো স্টকটা। এখন আমরা যে রেডিমেড একটা সিট, যেটা আমরা আমাদের এই LIFAN KPT-র জন্যে টোটালি, ভাই বসান এটা এখন একটু আমি দেখাই দিই, পুরা ফুললি প্লাগ ইন প্লে, কোনো রকম কোনো প্রবলেম ইস্যু ছাড়া। এই যে আপনার সিট ফুললি একবারে বসে গেছে, পুরাপুরি বসে গেছে। চারদিক দিয়ে যদি আপনাদেরকে দেখাই, সিটটা অনেকের পছন্দ নাও হইতে পারে, কারণ পিছন দিকটা অনেক মোটা। ওটার কারণটাও আমি বলতেছি, সিটটার পিছন দিকটা মোটা করার কারণ আর সিটটা কত বড় করছি এটা দেখাই আপনাদেরকে। প্রথমে কিন্তু একটা জিনিস দেখাইছিলাম, এই দেখেন সিটটা গ্যাব্রিয়েলের এই পাশ দিয়ে পুরা পিছনে যে আমাদের ব্যাকলাইট বা রেড লাইট, সেটা পুরাটা ঢাকে গেছে, পুরাটা ঢাকে এই পর্যন্ত চলে আসছে। এখন অনেকে বলতে পারেন যে প্লাস্টিকের কিট টিট তো ভাঙে যেতে পারে, রেড লাইট ভাঙে যেতে পারে। এটা ভাঙবে না, কারণ হলো এটা হলো আপনার শিটের তৈরি করা শিট, মানে যে লোহার যে শিট থাকে ওই শিটের আর পিছনটা যে এরকম উঁচা, অনেকে বলতে পারে ভাই দেখতে ভাল লাগতেছে না, পিছনটা উঁচা দেওয়ার কারণ আছে। পিছনটা উঁচা দেওয়ার কারণ আমি যে বললাম যে যাতায়াতে বা রানিংয়ের সময় যে আপনাদের এইখানে বসতে হয় এতটুকু জায়গার মধ্যে, সো এইখানে যদি একটা লোক বসে তার পজিশনটা থাকবে একটু ডাউন, যেরকম আপনার অন্যান্য বাইকে থাকে, মানে অন্যান্য স্পোর্টস বাইক বা জিক্সার এগুলা বাইকের মধ্যে যেরকম থাকে, আপনি দেখবেন পিছনের সিটটা একটু উঁচা হয়। সো এইটার পিছনটা আমরা এরকম উঁচা করছি কারণ হইলো আপনার যখন এখানে যখন আমরা বসবো বা পিলিয়নটা বসবে, তখন যখন ওই যে আমি বললাম যে খুব পাওয়ারফুল একটা বাইক, যে টর্ক দিলেই মনে হয় যে পিছনে পড়ে যাচ্ছি, সেই জিনিসটা আর হবে না, কারণ পিছন দিকটা উঁচা। আপনার ওই পিছনে যে ধাক্কানোর সাপোর্টটা থাকে, ধাক্কানো বলতে আমাদের যে পিলিয়ন সিটটা আমি একটু দেখাই, আপনার পিলিয়ন সিটটার এই যে এখানে যদি রাখে দেখাই যে কত বড় আপনার হলো কতটা বাড়ছে, এই যে দেখেন বাড়তি কত বড় বাড়ছে, এটা হলো টোটালি এত বড় বাড়তি চলে আসছে। এখানে যখন আমরা বসতাম তখন টান দিলে এই পাশটা হালাতো, এরকম হালা মনে হয় যে পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি, ওইরকম একটা ফিল আসে। বাট ওই ফিলটাই যাতে না আসে বা পড়ে যাচ্ছি ওইরকম যাতে না হয়, যার জন্য এই যে দেখেন সিটটা এই পাশে উঁচা করে দেওয়া হয়েছে একটু মোটা করে। আর ফোম যদি বলেন একদম আলহামদুলিল্লাহ আমরা অনেক নরম ফোম দিয়েছি। তো আপনি যদি দেখেন অনেকটা নরম, সিটটা অনেক নরম। ইনশাআল্লাহ যদি আপনাদের এই রেডিমেড সিটটা যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ ইনবক্সে আমাদেরকে নক দিবেন। আপনার স্টক সিটটা কিন্তু স্টকে থেকে যাবে, এই সিটটার আর কোনো প্রয়োজন নাই, এটা আপনি বাসায় রেখে দিতে পারেন। আর এই রেডিমেড সিটটা আপনারা যদি চান আমরা অবশ্যই কুরিয়ার করে আপনাদেরকে পাঠাই দিব।
আমরা পিছনের সিটটা আরও একটা কারণে উঁচা করছি, যখন আপনার মনে করেন এখানে যখন বসবে, আর এইটা যেটা আগের সিটটা ছিল এই সিটের মধ্যে তো বসলে আপনার ছোট চিকন পাতলা সিট, এই জন্য তেমন একটা উঁচা মনে হয় না। বাট এইটা যে পিছনটা উঁচা করছি, যখন আপনার পিলিয়ন বসবে তখন মনে করেন আপনার হেলমেট টু হেলমেট লাগে যাবে না, যেটা কেপিটিতে একটা প্রবলেম হইতো যে আমি সামনে হেলমেট পরে চালাচ্ছি, পিছনে একজন হেলমেট পরে আছে, তখন কি হতো হেলমেটে হেলমেটে বাড়ি খেত, ধাক্কা খাইতো আমার। কারণ আর আমার পিলিয়ন অলরেডি একবার বলছিল যে সামনের দিকে তাকানো যায় না, কারণ সিটটা নিচা, এক সাইডে তাকায় থাকতে হয়, ওই জন্য পিছনের সিটটা উঁচা করা হয়েছে। এখন সে যখন বসতেছে বলতেছে অলরেডি যে সে ইজিলি উপর দিয়ে দেখতে পারতেছে, কারণ মানে হেলমেট টু হেলমেট আর লাগে যাওয়ার রিস্কটা থাকতেছে না বা লাগতেছে না, আর ডান সাইডে বা বাম সাইডে তাকায় থাকতে হচ্ছে না, কারণ পিছনটায় যে দেখতে পাচ্তেছেন পিছনটা একদম উঁচা করা হয়েছে। এই কারণে যখন বসতেছে তখন সে উপর দিয়ে দেখতে পারতেছে, যেমন আপনার অন্যান্য স্পোর্টস বাইকগুলোতে যেটা হয়।
এই দেখেন লক খুলে গেল, দেখলেন একদম প্লাগ ইন প্লে, একদম প্লাগ ইন প্লে স্মুথ। আপনি জাস্ট খালি দিবেন আর বসবেন, একদম প্লাগ ইন প্লে সিট। এই তো ইনশাআল্লাহ আপনাদের যদি এই রেডিমেড সিটটা কারো প্রয়োজন হয় আপনারা নক দিতে পারেন আমাদেরকে, আমরা আপনাকে ইনশাআল্লাহ পাঠিয়ে দিতে পারবো।